ঊনবিংশ শতাব্দীর অন্ধকার যুগে অধিকাংশ ভারতবাসী যখন পাশ্চাত্য সভ্যতার বাহ্য চাকচিক্যে মোহিত হয়ে সেই সভ্যতার অন্ধ অনুকরণে আত্মশ্লাঘা অনুভব করত, সেই সময় আধুনিক শিক্ষায় শিক্ষিতা বহুমুখী প্রতিভার অধিকারী আয়ারল্যান্ডবাসী মিস মার্গারেট এলিজাবেথ নোবেল হয়ে উঠেছিলেন ভারত দুহিতা ভগিনী নিবেদিতা। ভারতীয় শিক্ষা সংস্কৃতির প্রতি গভীর শ্রদ্ধা তাকে আত্মনিবেদনে প্রাণোদিত করেছিল। নিজের সমস্ত শক্তি তিনি উজাড় করে দিয়েছিলেন ভারত কল্যাণে। তার শুচি শুভ্র চরিত্রের মাধুর্য ও দ্যুতি সকলকে অনুপ্রেরণা যোগাচ্ছে আজও। কিন্তু এই ভারত দুহিতা হয়ে ওঠার পথ ছিল অত্যন্ত কঠিন এবং অত্যন্ত সংকীর্ণ। কত লাঞ্ছনা, কত অপমান, কত গঞ্জনা সহ্য করে মিস মার্গারেট এলিজাবেথ নোবেল হয়ে উঠেছিলেন ভগিনী নিবেদিতা। আজকে শোনাব সেরকমই একটি ছোট্ট কাহিনী। পিছিয়ে পড়া ভারতকে আবার তার স্বীয় গৌরবে ফিরিয়ে দিতে নিবেদিতা অনুভব করেছিলেন সবার আগে দরকার নারী শিক্ষা। স্বামী বিবেকানন্দের কথায় যেমন একটি পাখি দুটো ডানা ছাড়া উঠতে পারে না, তেমনি একটি সমাজে একজন পুরুষ এবং একজন মহিলার সমান মর্যাদা না হলে সে সমাজও ভালোভাবে চলতে পারে না, উন্নতির চরম শিখরে উঠতে পারে না। এই ধারণাকে বাস্তবায়িত করার জন্য ভগিনী নিবেদিতা সর্বপ্রথম দৃষ্টি নিক্ষেপ করেন ভারতের নারী শিক্ষার প্রতি। নারী শিক্ষার পরিকল্পনা নিয়ে শীঘ্রই কাজে নেমে পড়লেন নিবেদিতা। কলকাতার বাগবাজার অঞ্চলে ১৬ নম্বর বোসপাড়া লেন তখন থেকেই তার বাকি জীবনের স্থায়ী বাসস্থান। ওই বাড়িতেই শ্রী শ্রী মা সারদা দেবীর হাত দিয়ে প্রতিষ্ঠা করলেন বালিকা বিদ্যালয়। সময়টা ছিল ১৩ই নভেম্বর ১৮৯৮। তিনি বিশ্বাস করতেন এই বিদ্যালয় থেকেই ভারতবর্ষে মৈত্রেয়ী গার্গীর পুনরুত্থান ঘটবেই। এই স্থির বিশ্বাস নিয়ে ভারতীয় ভাবধারায় আধুনিক রীতিতে ভারতীয় মেয়েদের মধ্যে শিক্ষার কাজ শুরু করলেন নিবেদিতা। তাই স্থির করলেন, ভারতীয় নারীকে শিক্ষিত করে গড়ে তুলতে হলে তাদের শুধু ইংরাজি বলতে ও লিখতে শেখানো যথেষ্ট নয়, তাদের মধ্যে প্রাচ্য নারীর মাধুর্যপূর্ণ মর্যাদাবোধ ও মাতৃত্বের প্রজ্ঞার উন্মেষ ঘটানোর পাশাপাশি দরকার তীব্র নিষ্ঠার সঙ্গে বৌদ্ধিক প্রশিক্ষণ ও তথ্যজ্ঞান আহরণের গভীর আগ্রহ। Severe intellectual discipline and anxious knowledge of facts must be added to the delicate grace and deep mother wisdom of Oriental mother. 1881-82 সালে হান্টার কমিশন, প্রথম ভারতীয় শিক্ষা কমিশন, ভারতবর্ষে নারী শিক্ষার সুপারিশ করা সত্ত্বেও এদেশে নারী শিক্ষার তেমন অগ্রগতি হয়নি। এর জন্য রাজনৈতিক অস্থিরতা যতটা না দায়ী, তার চেয়ে বেশি দায়ী ছিল সামাজিক প্রতিবন্ধকতা। আজ আমরা কল্পনাও করতে পারি না কি অসহনীয় যন্ত্রণা, কি নিদারুণ অপমানের মধ্য দিয়ে তিনি নারী শিক্ষার কাজ এগিয়ে নিয়ে গিয়েছিলেন। বিদ্যালয় প্রতিষ্ঠা হলো, কিন্তু ছাত্রী পাওয়া গেল না। রক্ষণশীল হিন্দু পরিবারের অভিভাবকেরা জাতিচ্যুত হওয়ার ভয়ে মেয়েদের স্কুলে পাঠাতে রাজি হলেন না। নিবেদিতা বাড়িতে বাড়িতে গিয়ে এক প্রকার ভিক্ষা করে ছাত্রী নিয়ে আসতেন। যাদের জন্য সুদূর লন্ডন থেকে এদেশে এলেন, তারা তাকে অবজ্ঞা করছে, তার স্পর্শ সযত্নে এড়িয়ে চলছে, তার হাতে জল বা খাবার খাওয়া তো দূরে থাক। নিবেদিতা ছাত্রীদের খাওয়ার সময় সসংকোচে ঝুড়ি হাতে করে দূরে এক কোণে দাঁড়িয়ে থাকতেন। খাওয়া শেষ হলে শালপাতা ও উচ্ছিষ্টগুলি ঝুড়িতে তুলে ফেলে দিয়ে আসতেন। নিবেদিতা প্রত্যেক ছাত্রীর পরিচয় জ্ঞাপক তথ্য বা বায়োডাটা লিখে রাখতেন। একদিন লক্ষ্য করলেন গিরিবালা ঘোষ নামে এক ছাত্রী স্কুলে আসছে না। 22-23 বছরের বিধবা, একটি কন্যা সন্তান নিয়ে মামার বাড়িতে থাকে। কিছুটা পথ হেঁটে আসতে হয় বলে মামা তার স্কুলে যাওয়া বন্ধ করে দিয়েছে। খবর পেয়ে ছুটে গেলেন নিবেদিতা। ম্লেচ্ছ বলে ঘরের ভিতরে ঢোকার অধিকারও তার নেই। উঠানে দাঁড়িয়ে গিরিবালার মামাকে অনেক অনুরোধ উপরোধ করে বললেন, ভগবান শ্রীকৃষ্ণ, বুদ্ধ, চৈতন্য যিনি যতবার ধর্মপ্রচারের জন্য এসেছিলেন তাকেই অনেক দুঃখ যন্ত্রণা পেতে হয়েছিল। আপনি আমাকে যা ইচ্ছে হয় তাই বলুন, তবু আপনাদের গৃহকর্মের অবসর সময়টুকুতে মাত্র 11টা থেকে 4টে পর্যন্ত কন্যাটিকে আমি ভিক্ষা চাইছি। আপনাদের মেয়েরা গঙ্গা স্নানে যায়, কালীঘাটে যায়, এই অল্প সময়ের জন্য মেয়েটিকে আমার কাছে দেবেন কিনা বলুন আপনি। গিরিবালার মামা কিন্তু কিছুতেই রাজি হলেন না। শেষে নিরুপায় হয়ে তার পায়ের কাছে নতজানু হয়ে বসে পড়লেন নিবেদিতা। হাত পেতে কাতর কণ্ঠে প্রার্থনার ভঙ্গিতে বললেন, দয়া করে আপনার কন্যাটিকে আমায় ভিক্ষা দিন। স্বামীজি বলেছিলেন, Let the giver kneel down and pray, let the receiver stand up and permit. দাতা নতজানু হয়ে গ্রহীতার কাছে প্রার্থনা করুক, আর গ্রহীতা উঠে দাঁড়িয়ে অনুমতি দিক। ভদ্রলোক করুণাময়ী মাতৃমূর্তি দেখে বিচলিত হয়ে পড়লেন। গিরিবালাকে ডেকে নিবেদিতার হাতে অর্পণ করলেন। তিনি তাকে আনন্দে জড়িয়ে ধরে বিদ্যালয়ে ফিরে এলেন আর স্কুলের ঘোড়ার গাড়ির গাড়োয়ানকে বলে দিলেন, যতদূর সম্ভব বাড়ির কাছে গিয়ে যেন তাকে স্কুলে নিয়ে আসা হয়। শ্রীমা সারদা দেবী বহু বছর পর আক্ষেপ করে বলেছিলেন, ওদেশের মেয়ে নিবেদিতা এদেশে এসে আমাদের ঘরের মেয়েদের জন্য কত অপমান লাঞ্ছনা সহ্য করেও হাসি মুখে কাজ করছে, কত কষ্ট করে এখানে থেকে তাদের লেখাপড়া শেখাতে চেষ্টা করছে। লোকের বাড়ি গেলে তারা অপমান করছে, ঘরে ঢুকতে দেয়নি। যদি বা ঢুকেছে, চলে আসতে না আসতে অথবা চলে আসার পর গোবর জল গঙ্গা জল ছিটিয়েছে। এত কিছু চোখে দেখেও কিছু মনে করেনি মেয়েটা, হাসি মুখে বেরিয়ে এসেছে। তার তো কোনো দরকার ছিল না বাপু, নিজের জীবনকে তিল তিল করে ক্ষয় করে এত অসম্মান লাঞ্ছনা সহ্য করে এদেশের মেয়েদের জন্য কাজ করার। কিন্তু মেয়ের আমার এমন সুন্দর মন যে, যেহেতু নরেন চেয়েছে, তার গুরু চেয়েছে, গুরু বলেছে, তাই এদেশের মেয়েদের শিক্ষার ভার সে তার নিজের কাঁধে নিয়েছে। দুঃখ কষ্ট অপমান কোনো কিছুকেই গ্রাহ্য করেনি। অথচ যাদের জন্য সে নিজেকে তিল তিল করে ক্ষয় করেছে, তারাই তাকে দূর দূর করেছে। আমাদের দেশের মেয়েরা কি এই পরিস্থিতিতে গুরুর জন্য এতখানি ত্যাগ করতে পারত বলো তো? বয়েই গেছে আমাদের।